আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। আজকে তোমাদের জন্য আয়োজন তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের ষোলো নম্বর পেজ থেকে। যারা আমার এক থেকে পনেরো নম্বর পেজে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। আর আমি তোমাদের সাথে রয়েছি আব্দুল্লাহ জাবির আল গাজী, সহকারী শিক্ষক, Police Line School and College, Rangpur. তোমরা যদি পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে। এবং এখানে কিছু উত্তর একটু বড় করে দেওয়া আছে, যারা একটু ভালো মার্ক পেতে চাও, ভালো শিক্ষার্থী, ভালো আগ্রহী, ভালো রেজাল্ট করতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আসো আমরা শুরু করি। প্রথমে বলা হয়েছে ষোলো নম্বর পেজে প্রাণী শ্রেণীবিন্যাস। এখানে কি দেখো, তোমার এখানে বলেছে কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়, কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি আমরা এগুলো আগেই অধ্যায়ে জেনেছিলাম, অর্থাৎ প্রথম অধ্যায়ে। এখন দেখেন একটা কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনটা হচ্ছে কি, কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়। আসো আমরা এর উত্তরটি দেখে নিই। এখানে দেখো বলা হয়েছে কি উত্তরে কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়। এখানে হচ্ছে হাড়ের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে হাড়ের উপর ভিত্তি করে কত ভাগে ভাগ করা যায় প্রাণীকে? দুই ভাগে। একটা হচ্ছে কি হাড়যুক্ত প্রাণী, আর একটা হচ্ছে হাড়বিহীন প্রাণী। হাড়যুক্ত প্রাণীর মধ্যে রয়েছে এই প্রাণীদের দেহে কি থাকবে? হাড় থাকবে স্বাভাবিকভাবে। হাড়যুক্ত প্রাণী দেহে কি হাড় থাকবে। এটি কি মেরুদণ্ড থাকে, অর্থাৎ একটি মেরুদণ্ড থাকবে যা তাদের শরীরকে কি সোজা রাখতে সাহায্য করে বা সহায়তা করে। উদাহরণ হিসেবে কি বলতে পারি, যেমন আমাদের মানুষ, আমাদের কি আছে? হাড় আছে, মেরুদণ্ড আছে, এরপর হাতি, কুকুর, পাখি, সাপ। এরপর হচ্ছে কি হাড়বিহীন প্রাণী, অর্থাৎ যেসব প্রাণীর হাড় থাকে না, অর্থাৎ হাড়বিহীন প্রাণী কি প্রাণীদের হাড় থাকবে না, তাই শরীরের কাঠামো থাকে কি নরম বা কঠিন, যেমন কি খোল থাকে, কিন্তু মেরুদণ্ড বা হাড় নেই, যেমন কি প্রজাপতি, মাছ, মাকড়সা, কাঁকড়া ইত্যাদি। এটা কি হলো হাড়ের উপর ভিত্তি করে। আবার দেখো মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণীদেরকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী আর একটি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্যের মধ্যে পড়ে এই প্রাণীদের দেহ মেরুদণ্ড থাকে। মেরুদণ্ড তাদের শরীরের কাঠামো সোজা রাখতে সাহায্য করে, যেমন কি মানুষ, হাতি, পাখি, সাপ ইত্যাদি। আর অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্যের মধ্যে পড়ে এই প্রাণীতে কি মেরুদণ্ড থাকে না, তা তারা নরম দেহবিশিষ্ট হয় বা খোলসযুক্ত হয়, যেমন কি প্রজাপতি, মাছি, মাকড়সা, কাঁকড়া ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, এই কোশ্চেনটি তোমাদের এইভাবে আসতে পারে, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে পার্থক্য লিখো, বা মেরুদণ্ডী প্রাণী কাকে বলে, মেরুদণ্ডী প্রাণী অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে। অর্থাৎ অ্যান্সারগুলো একই, তোমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখবে। এরপরে তোমাদের বইয়ে ছিল হচ্ছে, দেখো আমরা বইয়ে চলে আসি। আহ তোমার বইয়ে এরপরে বলা হয়েছে একটু হ্যাঁ দেখো, এরপরে তোমার বলা হয়েছে কি একটা ছক দেওয়া আছে, আমাদের খাতায় ছকটি করতে বলা হয়েছে, এখানে ছকটি করতে বলা হয়েছে এবং নিচে কিছু প্রাণীর ছবি দেওয়া আছে। এই যে নিচে কিছু কি প্রাণীর ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর মধ্যে কোনটি হাড় বিশিষ্ট প্রাণী এবং কোনটি হাড়বিহীন প্রাণী সেগুলো আমাদের কি লিখতে হবে, উপরে যে ছকটি রয়েছে সেই ছকে লিখতে হবে। আসো আমরা অ্যান্সারটা দেখে নিই। এখন অ্যান্সারটা হচ্ছে তোমার এই ছবির মধ্যে হাড় বিশিষ্ট প্রাণী ছিল ব্যাঙ, কই মাছ, বিড়াল, টুনটুনি পাখি এবং টিকটিকি। অর্থাৎ এই যে আমাদের যে ছবিটা রয়েছে এই ছবির মধ্যে আমাদের হাড়বিশিষ্ট প্রাণীগুলো যেগুলো ছিল একটু আরেকবার তোমরা দেখে নাও। আর হাড়বিহীনের মধ্যে রয়েছে কি মাকড়সা, শামুক, ঘাসফড়িং, কেঁচো এবং অক্টোপাস। তোমরা এগুলো খাতার মধ্যে সুন্দর করে লিখে নাও। বন্ধুরা, এই ছিল মূলত আমাদের ষোলো নম্বর পেজে পড়াশুনো। এখন আসো আমরা সতেরো নম্বর পেজে আসি। সতেরো নম্বর পেজে তোমার কি বলা হয়েছে, ষোলো এবং সতেরো। দেখি প্রথমত সারসংক্ষেপ। পৃথিবীতে বিদ্যমান প্রাণীদেরকে বিভিন্ন বৈশিষ্ট্যের আলোকে শ্রেণীবিভাগ করা যায়। অর্থাৎ পৃথিবীতে যে যতগুলো প্রাণী রয়েছে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা কি করতে পারবো, শ্রেণীবিভাগ করা যাবে। হাড়ের উপস্থিতিতে দু ধরনের শ্রেণীর প্রাণী রয়েছে, হাড়বিশিষ্ট এবং হাড়বিহীন, আমরা যেটা আগে জেনেছি। এবং মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়, মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণী। এগুলো তোমাদের এমসিকিউ আসতে পারে অথবা শূন্যস্থানও আসতে পারে। মেরুদণ্ডী প্রাণী কি? আহ প্রাণীর পিঠের দিকে কি ছোট ছোট একসারি হাত দিয়ে তৈরি হয় কি মেরুদণ্ড। মেরুদণ্ডী মেরুদণ্ড প্রাণীর দেহকে কি করে, দৃঢ় করে। যেসব প্রাণী মেরুদণ্ড থাকে তাদেরকে কি বলে, মেরুদণ্ডী প্রাণী। পরীক্ষা দিতে পারে মেরুদণ্ডী প্রাণী কাকে বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে, যেমন বাঘ, সাপ, মানুষ মেরুদণ্ড প্রাণী কিছু উদাহরণ। তোমরা যদি একটু বড় কোশ্চেন লিখতে চাও তাহলে কি এইখানকার পয়েন্ট, এই যে বইয়ে যে দেওয়া আছে সেগুলোকে তোমরা পয়েন্ট আকারে লিখতে পারো, যেমন কি যে মানুষের কি মেরুদণ্ড। এবং দেখো অমেরুদণ্ড প্রাণী, মেরুদণ্ডী প্রাণীর মধ্যে কি সাপ, কঙ্কাল, সাপের কঙ্কাল দেখো, তারপর হচ্ছে মোরগ, মোরগের আহ মেরুদণ্ড বা কঙ্কাল এখানে দেখানো হয়েছে। এখন অমেরুদণ্ডী প্রাণী, কিছু কিছু প্রাণী কি মেরুদণ্ড থাকে না, যেসব প্রাণী মেরুদণ্ড নেই সেগুলো কি বলা হয় অমেরুদণ্ডী প্রাণী, যেমন কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস, চিংড়ি, প্রজাপতি অমেরুদণ্ডী প্রাণীর উদাহরণ। দেখো এগুলো ছবিগুলো আমাদের সাধারণত দিয়ে দিয়েছে। এখন আসো আমাদের আঠারো নম্বর পেজে। আঠারো নম্বর পেজে বলা হয়েছে মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিভাগ। অর্থাৎ প্রাণীকে মেরুদণ্ডী অমেরুদণ্ডী কি দুই শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনো ভাগে ভাগ করা যায়? কি মেরুদণ্ডী প্রাণী কিভাবে শ্রেণীবিভাগ বা শ্রেণীকরণ করা যায় আসো আমরা একটু আলোচনা করে নিই।
হ্যাঁ বন্ধুরা, এখন দেখো এই যে আঠারো নম্বর পেজে তোমার যে প্রশ্নটি রয়েছে, মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীকরণ করা যায়। উত্তর কি, মেরুদণ্ডী প্রাণীকে আমরা কয়টি দলে ভাগ করতে পারি? পাঁচটি দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। যেমন প্রথমত কি তোমার মাছ, দুই নম্বর উভচর, সরীসৃপ, পাখি এবং পাঁচ নম্বর হচ্ছে স্তন্যপায়ী। আঠারো নম্বর পেজে তোমার একটি কি ছক দেওয়া আছে, সেই ছকের অ্যান্সারটি দেখো। বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ছকটি পূরণ করা হলো। বৈশিষ্ট্য হচ্ছে কি কিভাবে চলাচল করে। মাছ হচ্ছে পাখনার সাহায্যে সাহায্যে সাঁতার কাটে, ব্যাঙ হচ্ছে পা দিয়ে লাফিয়ে চলে, টিকটিকি হচ্ছে পা দিয়ে অথবা বুকে ভর দিয়ে চলে, মুরগি হচ্ছে পা দিয়ে চলে এবং কুকুর পা দিয়ে চলে। বৈশিষ্ট্য হচ্ছে কোথায় বসবাস করে, মাছ হচ্ছে পানিতে বাস করে, ব্যাঙ হচ্ছে স্থল ও জল অর্থাৎ উভয় জায়গায় বসবাস করে, টিকটিকি হচ্ছে স্থলে বাস করে, মুরগি স্থলে এবং কুকুরও স্থলে বাস করে। দেহ কি দ্বারা আবৃত? মাছ হচ্ছে আইস চূর্ণবিন্দু হবে, তারপর ব্যাঙ হচ্ছে মসৃণ ও ভেজা ত্বকে, টিকটিকি হচ্ছে শুষ্ক আইসযুক্ত ত্বকে, মুরগি হচ্ছে পালক দিয়ে, কুকুর হচ্ছে স্থলে বসবাস। আহ কুকুর কি তোমার কুকুরের দেহ কি আবৃত কি পালক, আহ তোমার হচ্ছে লোম দিয়ে, এটা হবে কি লোম দিয়ে। এরপর হচ্ছে আহ আহ ডিম পারে নাকি বাচ্চা দেয়? ডিম পারে, ডিম পারে, টিকটিকিও ডিম পারে, আহ মুরগিও ডিম পারে, শুধুমাত্র কুকুর কি দেয়? বাচ্চা জন্ম দেয়। বন্ধুরা আমরা দেখলাম হচ্ছে তোমার আঠারো নম্বর পেজ, এখন আমরা আসবো কি উনিশ নম্বর পেজে। তোমার উনিশ নম্বর পেজে বলা হয়েছে কি আছে, আসো আমরা একটু দেখে নিই। এই যে আমরা কি করলাম, বৈশিষ্ট্যের ভিতরে মেরুদণ্ডী প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়, পাঁচ ভাগে ভাগ করেছিলাম, যে পাঁচটি দলে, নামগুলো কি মাছ, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। এবার একটু আমরা মাছের বৈশিষ্ট্য জানি। দেখো মাছ আমরা সবাই ইতিমধ্যে দেখেছি, মাছ দেখেনি এমন কোনো শিক্ষার্থী খুঁজে পাওয়া খুব কঠিন হবে। মাছ কোথায় বাস করে? মাছ পানিতে বাস করে, এরা ডিম দেয় এবং কি পাখনার সাহায্যে পানিতে কি করে? সাঁতার কাটে। যে মাছ কি করে? পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ কি আইস দ্বারা কি থাকে? আবৃত থাকে। এরপর কি উভচর প্রাণী। উভচর প্রাণী জল ও স্থল উভয় স্থানে বাস করতে পারে, অর্থাৎ যেসব প্রাণী জল এবং স্থলে উভয় স্তরে উভয় জায়গায় বসবাস করতে পারে তাদের কি কি বলা হয়? উভচর প্রাণী। এরা পানিতে ডিম পাড়ে। উভচর প্রাণীরা কোথায় ডিম পাড়ে? পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা কি আবৃত থাকে। উভচর প্রাণীর দেহ কি থাকে? মসৃণ এবং ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। ব্যাঙ একটি কি উভচর প্রাণী, এরা সাধারণত কি চলে? লাফিয়ে চলে। এরপর হচ্ছে সরীসৃপ। পরীক্ষা বলতে পারে তোমার ব্যাঙের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তাহলে ব্যাঙ কি উভচর প্রাণী, এই যে আমাদের যে এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো কি করবো আমরা পয়েন্ট আকারে লিখে দিব। সরীসৃপ, সরীসৃপ শ্রেণীর প্রাণী, সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে, অর্থাৎ এরা জলে বাস করতে পারে অথবা স্থলে বাস করে। এদের দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। তাহলে কি সরীসৃপ কোথায় ডিম পাড়ে? স্থলে। যেমন সাপ, টিকটিকি, কুমির, সরীসৃপ। এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে।
এরপর হচ্ছে প্রশ্ন, তোমার এমসিকিউ আসতে পারে কি টিকটিকি কোন শ্রেণীর প্রাণী? টিকটিকি কি সরীসৃপ শ্রেণীর প্রাণী। পাখি, বেশিরভাগ পাখি পাখনা মেলে বা পা কি ডানা মেলে উড়ে থাকে। এদের দেহ কি পালক দ্বারা আবৃত। এদের বেশিরভাগই গাছে বাসা বানায় এবং ডিম সেই বাসায় ডিম পাড়ে। এরপর হচ্ছে স্তন্যপায়ী। স্তন্যপায়ী প্রাণীদের দেহ কি পশম, লোম বা কি ত্বক দ্বারা আবৃত থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। এরা কি বাচ্চা দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী কোথায় বাস করে? স্থলে বাস করে, যেমন কি মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিন্তু কিছু কিছু স্তন্যপায়ী প্রাণীরা আছে যেমন তিমি এবং ডলফিন পানিতে বাস করে। কিছু স্তন্যপায়ী উঠতে পারে যেমন বাদুড়। তোমার এগুলো হচ্ছে ব্যতিক্রমধর্মী। বলতে পারে বাদুড় কি স্তন্যপায়ী প্রাণী, ব্যাখ্যা করো। তাহলে আমাদের কি এই পয়েন্টগুলো দিতে হবে। বলতে অথবা বলতে পারে তিমি কোন শ্রেণীর প্রাণী, তিমি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, বা ডলফিন কোন শ্রেণীর প্রাণী ব্যাখ্যা করো, ডলফিন কি স্তন্যপায়ী প্রাণী। বন্ধুরা আমাদের ছিল আজকে এই তোমার আয়োজন, অর্থাৎ ষোলো থেকে উনিশ নম্বর পেজ। পরবর্তী দিনে আমরা দ্বিতীয় অধ্যায় বাকি অংশটুকু পড়বো ইনশাআল্লাহ। পরবর্তী অংশটুকু দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।